হ্যালো ছাত্রছাত্রীরা, আমি সংহিতা, আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে তোমাদের আমি কোয়ান্টিফিকেশানের ইউনিভার্সাল বা যেটা সামান্য বচন সেইটা দিয়ে আমি দেখিয়েছিলাম, আর বিশেষ বচন দিয়ে আজকে আমি তোমাদের কিভাবে বৈধতা বিচার করতে হয় সেইটা দেখাবো। এর আগে তো বিশেষ বচন যখন আমি এমনি সাধারণভাবে কোনো বাক্য বিশেষ বাক্য থাকলে সেভাবে কিভাবে করতে হয় সেটা দেখিয়েছি তোমাদের, যে একটা সিম্পল বাক্য থাকলে। তাহলে আজকে দেখো যে কি এইটাকে আমি কি করে করি। দেখো এখানে all criminals are dangerous, some humans are criminals, therefore some humans are dangerous. এখানে দেখতে পাচ্ছ প্রথমটা সামান্য বাক্য, কিন্তু বাকি কনক্লুশন এবং আরেকটা বাক্য হচ্ছে বিশেষ বাক্য। তা এবার আমাকে কি করতে হবে, যেরকমভাবে আমি বলেছিলাম যে যেভাবে সামান্য বাক্য থাকলে আমাকে আগে কি করতে হয়, এই যে কোয়ান্টিফিকেশনের আগে লিখতে হবে, লেখাটা আগে আমি লিখে নিই। তা যেহেতু প্রথমটা সামান্য বাক্য আছে সেহেতু আমার এক্স দিয়েই হবে। এক্স দিয়ে করে ক্রিমিনালসের জায়গায় আমি সিএক্স ধরলাম, আর সামান্য বাক্য বলে হর্ষ চিহ্ন, ডেঞ্জারাসের জন্য আমি ডিএক্স ধরলাম। এবার দ্বিতীয় বাক্যটা কি, দ্বিতীয় বাক্য দেখো সাম দিয়ে আছে, মানে কি তোমার বিশেষ বাক্য, সেই জন্য বিশেষ বাক্য বলে আমাকে এই চিহ্ন দিতে হবে। আর কি করতে হবে, হিউম্যানসের জন্য আমি এইচ এক্স ধরলাম, আর বিশেষ বাক্য বলে আমার কিন্তু ডট চিহ্ন হবে, তারপরে কিন্তু হয়ে গেল সিএক্স হয়ে গেল। এরপরে হচ্ছে কনক্লুশনে কি লিখতে হবে, এটাও বিশেষ বাক্য, কাজেই আমাকে এই চিহ্নটা দিতে হবে, দিয়ে আমাকে তারপরে দিতে হবে হিউম্যানসের জন্য এইচ এক্স, তারপরে ডট, তারপরে হচ্ছে ডিএক্স। এইটা কিন্তু সবসময় খেয়াল রাখবে যে বিশেষ বাক্যর ক্ষেত্রে কিন্তু ডট দিতে হবে, আর এমনি সামান্য বাক্যের ক্ষেত্রে ইমপ্লিকেশন চিহ্ন দিতে হবে। এবার আগের দিন যেমন আমি বলেছিলাম যে ইউনিভার্সাল বাক্য থাকলে ওয়াই দিয়ে করে নিতে হয়, এখানে তেমনি আবার তুমি এ বি এগুলো দিয়ে কিন্তু বিশেষ বাক্য থাকলে করে নিতে হবে। সেটাকে কি বলা হয়, এখানে বলা হয়, এটার ক্ষেত্রে বলা হবে হচ্ছে ইআই, ওখানে ইউআই করেছিলাম, এটা হচ্ছে ইউনিভার্সাল ইনস্ট্যান্সিয়েশন ছিল, ওটা ইউআই এর পুরো কথাটা। এটা হচ্ছে আমাকে করতে হবে ইআই, মানে হচ্ছে এক্সিস্টেন্সিয়াল ইনস্ট্যান্সিয়েশন। আচ্ছা, তো এই একটা জিনিস কিন্তু আমি বলা হয়নি যে যখন ইউনিভার্সাল আর এক্সিস্টেন্সিয়াল মিশানো থাকবে, মানে সামান্য বাক্য বিশেষ বাক্য মিশানো থাকবে, তখন কিন্তু তোমাকে আগে কি করতে হবে, আগে বিশেষ বাক্যটা লিখতে হবে, তারপরে কিন্তু সামান্য বাক্যটা লিখতে হবে। যেমন আমরা মনে আছে ভেন ডায়াগ্রামে যেমন করেছিলাম ঠিক সেই রকমভাবে। আর আরেকটা জিনিসও আমি যেহেতু বললাম যে সামান্য বাক্য থাকলে ওয়াই দিয়ে করতে হবে, কিন্তু সেটা হচ্ছে সবকটা বাক্যই যদি সামান্য হয় তখনই ওয়াই দিয়ে করতে হবে। কিন্তু সামান্য আর বিশেষ বাক্য দিয়ে থাকলে তুমি বিশেষ বাক্যের ক্ষেত্রে যে সাইনটা ব্যবহার করবে সেইখানে সামান্য বাক্যতেও যে আছে তাকেও কিন্তু একই সাইন ব্যবহার করতে হবে। তার মানে এই যে এখানে দেখো, এটা আমি এখানে আমাকে তার মানে আমি বললাম কি আগে আমাকে বিশেষ বাক্যটা লিখে নিতে হবে। তাহলে বিশেষ বাক্য লিখতে গেলে আমাকে আগে HA.CA মানে 2-এর EI করে নিতে হবে, তারপরে আমাকে কিন্তু এই সামান্য বাক্যটা করতে হবে CA হর্ষু DA। আমি কিন্তু এখানে ওয়াই লিখবো না, কারণ সামান্য আর বিশেষ বাক্য মিশানো থাকলে আমি যদি এখানে ওয়াই লিখি আমি করবো কি করে তাহলে, সেই জন্য একের হয়ে গেল EI। ঠিক আছে, এইবারে আমাকে দেখো সিদ্ধান্তটা কি আছে, HX DX, মানে আমার এইচ আর ডি এই দুটো আনতে হবে। তাহলে আমি এটা প্রথমে কি করব, এখান থেকে আমি সিম্পলিফিকেশন করতে পারি। এইচ এ একে তিনের আমি হচ্ছে সিম্পলিফিকেশন করলাম, তারপরে হচ্ছে আমার এখানে দরকার এই সি এটাও দরকার, তবে আমি এটাকে করতে পারবো। তা আমার এর জন্য এটাকে আমি আগে কমিউট করে নিতে হবে, CA.HA, তার মানে হচ্ছে তিনের কমিউটেশন করলাম, করে তারপরে আমি করব কি আবার সি এটাকেও আমি সিম্পলিফিকেশন করব, CA মানে হচ্ছে 6-এর সিম্পলিফিকেশন। তারপরে আমি কিন্তু যদি এই দুটোকে জুড়ে দিই তাহলেই কিন্তু এবার হচ্ছে না, এইবার হচ্ছে আমাকে এই দুটোর থেকে ডিএটাকে বের করতে হবে, কারণ আমার এখানে লাগবে এইচ আর ডি দুটো লাগবে। তা কাজেই আমাকে এখানে ডি এটা আমি নামালাম কি করে, 4 আর 7-এর হচ্ছে আমার এমপি হলো। এরপরে ডি এটা হয়ে গেল, পেয়ে গেছি আমি, আর এইচ এ আছে, এইচ এটাও পেয়ে গেছি। তাহলে এই দুটোকে যদি আমি জুড়ে দিই, এখানে 9 করি, 9 আমার হচ্ছে HA.DA, তাহলে কাকে কাকে জুড়লাম, 5 আর 8-এর কনজাংশন, 5 আর 8-এর হচ্ছে কনজাংশন করলাম। তারপরে তো আমি বলেছি যে এইটাকে এই রকম ফর্মে কিন্তু আমার সিদ্ধান্তটা নিয়ে আসতে হবে। তাহলে এই যে এইটা আছে, এইটাকে আমি যেহেতু আমার বিশেষ বাক্য এরকম লিখে তারপরে কিন্তু আবার আমাকে HX.DX লিখতে হবে। এটা কি হলো, এটা হচ্ছে 9-এর ইজি ইউনিভার্স, ওটা যেমন বলেছিলাম ইউনিভার্সাল জেনারেলাইজেশন, এটা হচ্ছে এক্সিস্টেন্সিয়াল জেনারেলাইজেশন। ঠিক আছে, এইগুলো কিন্তু বললাম যে আমি তো একটা একটা করে উদাহরণ দিয়ে দেখাচ্ছি, কিন্তু এগুলো অনেক বেশি বাড়িতে প্র্যাকটিস করতে হবে। আজ তাহলে এই করছি।